কোথায় খুঁজলে একজন পারফেক্ট মানুষ পাবো? খেয়াল করলে দেখবেন যে মানুষটা আপনার পাশে থাকবে সে মানুষটাকে কখনই আপনার পারফেক্ট বলে মনে হবে না। ব্যাপারটা ক্লিয়ার করে বলা দরকার। হাসির জন্য বিখ্যাত মোনালিসাকে চেনেন? যার হাসি দেখে বিশ্বের হাজারো যুবক পাগল হয়ে যায়। হাসির জন্য বিখ্যাত এই মোনালিসা কি আসলে একজন পারফেক্ট ললনা? একটু খেয়াল করলে দেখবেন মোনালিসার চোখের উপরে ভ্রু নেই। এই জগতের সকল মানুষ পারফেক্ট মানুষ চায়। একজন কালো ছেলে চায় তার বউটা সুন্দরী হোক, কেননা তার কাছে সৌন্দর্য মানেই পারফেক্ট। একজন কুৎসিত মেয়েও চায় তার স্বামীটা সুদর্শন হোক, কেননা তার কাছে সুদর্শন মানেই পারফেক্ট। এখন প্রশ্ন হচ্ছে, এরা কি আসলেই পারফেক্ট? বোলার রুবেল হোসেনকে চেনেন? রুবেল খুব ভালো বল করতো, কিন্তু তার গায়ের রং কালো। ব্যাটসম্যান সাব্বির রহমানকে চেনেন? সাব্বির রহমান বাংলাদেশের অনেক মেয়ের ক্রাশ, কিন্তু তার চোখ বিড়ালের মতো। আমাদের সমস্যা কি জানেন? আমরা কেমন যেন দিন দিন কর্পোরেট হয়ে যাচ্ছি। আমরা এই রঙিন দুনিয়াটাকে হাতের মুঠোয় আনতে গিয়ে কেমন জানি আলট্রা মডার্ন হয়ে যাচ্ছি। সারাদিন ইন্টারনেট আর মিডিয়া নিয়ে পড়ে থাকতে থাকতে আমাদের মাঝে অন্য এক জগৎ বাসা বেঁধেছে। একজন পারফেক্ট মানুষের উদাহরণ দিতে গিয়ে আমরা সব সময় সুদর্শন আর রূপবতীদের টেনে আনি, অথচ পারফেক্ট শব্দটার সাথে শুধুমাত্র বাহ্যিক বৈশিষ্ট্য জড়িত নয়, বরং পারফেক্ট শব্দটার সাথে একজন মানুষের গুণাবলীও জড়িত। যে মানুষটা গান গাইতে জানে না, সে হয়তো খুব ভালো নাচতে জানে। যে ছেলেটা অভিনয় বোঝে না, সে হয়তো খুব ভালো ক্রিকেট খেলতে জানে। যে ছেলেটা কালো, সে হয়তো ফর্সা ছেলেদের চাইতেও বেশি ভালোবাসতে জানে। যে মেয়েটা কুৎসিত, সে হয়তো সুন্দরী মেয়েদের চাইতেও বেশি আগলে রাখতে জানে। সামনের মানুষটার খুঁত না খুঁজে তার দিকে ভালোবাসার নজরে তাকিয়ে দেখুন। কথা দিচ্ছি, সামনে থাকা মানুষটাকে পারফেক্ট মনে হবে, অনেক বেশি পারফেক্ট।